ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া উইকেট তুলতে পটু প্যাট কামিন্স। ডান হাতের ব্যাটারদের জন্য ইনসুইঙ্গার এবং বাম হাতের ব্যাটারদের পায়ের পাতা উপড়ানো ইয়র্কারের জন্য বিখ্যাত মিশেল স্টার্ক। সবশেষে জেমস অ্যান্ডারসনের মতো সুইং, কাগিসো রাবাদার মতো গতি আর জাসপ্রীত বুমরার মতো তীক্ষ্ণ আক্রমণের সংমিশ্রণে গড়া জশ হ্যাজেলউড। অস্ট্রেলিয়ার পেস ত্রয়ী যেন দুর্ভেদ্য। দুই হাজার সতেরো সালের নভেম্বরে একসাথে খেলা শুরু করেন তারা। এখন অবধি টেস্ট ক্রিকেটে তারা তৃতীয় সর্বোচ্চ সফল। একত্রে খেলা বাষট্টি ম্যাচে তারা তিনশো ছিয়ানব্বই উইকেট নিয়েছে, গড় পঁচিশ দশমিক তিন তিন। প্রতি উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ বলে একটি করে উইকেট নিয়েছে তারা। ডেল স্টেইন, মর্নে মর্কেল এবং ভার্নন ফিল্যান্ডের স্ট্রাইক রেটটা তাদের চেয়ে ভালো। তাদের পূর্বসূরি জেসপ গিলেস্পিও পর্যন্ত তাদের শ্রেষ্ঠত্বের কথা বলছেন। গিলেস্পি বলেছেন, তারা অস্ট্রেলিয়ার সেরা পেস বোলিং ত্রয়ী। তাদের সম্পর্কটা স্পেশাল। তারা একে অপরের সাফল্যে খুশি, প্রতিযোগিতা করলেও অহংকারটা নেই। কামিন্স এক কলামে বলেছেন, আমাদের মধ্যে কোনো অহংকার নেই, একে অপরের প্রতি পূর্ণ সম্মান আছে। তারা প্রত্যেকে স্কিলফুল, একসাথে তারা এক অপার ক্ষমতার সৃষ্টি করেছেন। তেরো বছরের আন্তর্জাতিক ক্রিকেটে গতির ঝড় তোলা স্টার্কের গতিটা যদিও এখন অবশ্য বেশ কমেছে, তবে দ্রুত লাইন লেন্থ পরিবর্তন, গতি বদল বা ইনসুইংটা আজও ভয়ানক ধারালো। নতুন বলে ভারতীয় ব্যাটারদের নাকানি চোবানি দিতে প্রস্তুত তিনি। গোলাপি বলে আঠারো দশমিক শূন্য তিন গড়ে পঁয়ষট্টি উইকেট যেন তার আগাম জানান দেয়। কামিন্স যেমন বলেন, স্টার্কের প্রথম স্পেলটা আমাদের কাজ অনেক সহজ করে দেয়। হ্যাঁ, স্টার্কের বলবান সূচনা বেগবান করেন কামিন্সকে। নির্ভুল লাইন লেন্থ আর আগুনে পেস দিয়ে এরপরেই প্রস্তুত হ্যাজেলউড। তার গতিটা অস্ট্রেলিয়ান কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রার থেকেও বেশি। তাকে সেট আপ মাস্টারও বলা হয়। প্রথমে কয়েকটা বল চতুর্থ স্টাম্পের দিকে করেন, এতে করে ব্যাটার ফ্রন্ট ফুটটা ব্লকড হতে শুরু করে। এরপরেই দুই তিনটা বল একটু ওয়াইডের দিকে দিয়ে দেন, ধূপ করেই আবার একটা বল চতুর্থ স্টাম্পে ইনসুইং, ব্যাস ব্যাটের কোনায় লেগে স্লিপে, না হলে উইকেট কিপারের হাতে। এ যেন নিত্যদিনের ঘটনা হয়ে গেছে হ্যাজেলউডের জন্য। চতুর্থ ও পঞ্চম স্টাম্পের বলে খোঁচা দিয়ে উইকেট বিলিয়ে আসা কোহলির জন্য এটি এক বড় চ্যালেঞ্জ হবে। এই দুজন থেকে পরিত্রাণ কোনোভাবে পেয়ে গেলেও তারপরেই আসবে কামিন্স। চোখের পলকে যে বলের গতি একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশে নিয়ে আসতে পারে, ভেরিয়েশন আর ট্রিক্সে ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়। রোহিত শর্মাকে দশ ইনিংসে চারবার, কোহলিকে বারো ইনিংসে পাঁচবার, রুটকে একত্রিশ ইনিংসে এগারো বার কিংবা এগারো ইনিংসে পূজারাকে আটবার আউট করার পরিসংখ্যানই তার দক্ষতার পরিচয় দেয়। কোকাবুরা বলের শাইনটা নষ্ট হলেই যেন জাদুর বাক্স খোলা শুরু করেন কামিন্স। তিনজনই এখন মিড থার্টিসে, একসাথে জিতেছেন সাদা বলের বিশ্বকাপ, অ্যাশেজ সহ বহু খেতাব। তবে অর্জনের খাতায় যুক্ত হতে বাকি একটা পালক। একসাথে জেতা হয়নি বর্ডার গাভাস্কার ট্রফি। শেষ বেলাটায় সেটাই হয়তো জিতিয়ে সবটা রাঙিয়ে যেতে চাইবেন তারা। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।